আমরা তার হকটা আমরা দিয়ে দেবো জনগণ, দেশবাসী। আর তার কাছে, শাসকের কাছে যে আমাদের প্রাপ্য রয়েছে, অধিকার রয়েছে, সেটা যদি তিনি না দেন তো কি করব, তাও বলা হচ্ছে। ফাইনাল্লাহ সাইলহুম, আল্লাহ ওই নেতাদেরকে জিজ্ঞেস করবেন, শাসকদেরকে জিজ্ঞেস করবেন, আম্মাস্তার আহম, ওই সমস্ত বিষয় সম্পর্কে যেই দায়িত্ব তাদের ওপর ন্যস্ত করেছেন আল্লাহ, যেই ডিউটিগুলি তাদের আল্লাহ দিয়েছেন, আর সেই ডিউটি ঠিকভাবে পালন করলো না, মানুষের ন্যায্য অধিকার পৌঁছে দিল না, আল্লাহর কাছে তারা জিজ্ঞাসিত হবে, জবাবদিহি করতে হবে। জি, ধরেন আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট লেখাপড়াতে, আর যোগ্যতায় ইন্টারভিউতে, তারপরে শুধু চাকরি কেন হইল না, গরিব মানুষ ঘুষ দিতে পারেন না, আর একজন সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস গড়া সড়া, কিন্তু সে ঘুষ দিতে পারলো, তার চাকরি হয়ে গেল। অন্যায় করলো না? করলো না? অন্যায় করলো। সে বড় ব্যক্তি করুক বা তার অধীনে যারা আছে তার সেট আপ, হ্যাঁ সদস্য, তারা করুক, কিন্তু এইরকম অবিচার হচ্ছে, অহরহ হচ্ছে। এটা একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এই ক্ষেত্রে আপনি এই নয় যে আমাকে যখন আমি এত ভালো ছেলে চাকরি দিল না, তাহলে এই সরকারের কোনো কথা মানি না, এটা চলবে না। আপনি আপনার করণীয় করে দেন আর আল্লাহর কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞেস করবেন যে তোমরা এই অবিচার কেন করেছো, জবাব দাও, হাসর মাঠে ধরা খাবে তারা। আর যদি আল্লাহ দুনিয়াতে কিছু করতে চান সেটাও করতে পারেন, কিন্তু দুনিয়া সব বিচারের জায়গা নয় যে কেউ অবিচার করলো, জুলুম অত্যাচার করলো, সে যেন দুনিয়াতে কোনো শাসককে আল্লাহ ধরে নেবেন, এটাও জরুরি নয়। কারণ দুনিয়া বদলার জগৎ নয়, বদলার জগৎ হচ্ছে আখিরাত। কিয়ামতের দিনকে বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, বদলার প্রতিদান দিবসের দিন, মানে এখানে বদলা, প্রতিদান, প্রতিদান দিবসের মালিক। প্রতিদান দিবস কোনটা? কিয়ামত। ওইটা হচ্ছে আসলে চূড়ান্ত প্রতিদান।